সাল দুই হাজার পঁচিশ, শেখ হাসিনা প্রায় চার কোটি টাকার মালিক। কিন্তু টুইস্ট তো আসে তখনই যখন দুর্নীতি দমন কমিশনার অতএব দুদক জানান তার সম্পদে অসঙ্গতি পাওয়া গেছে। তখন তারা জানান একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে মোট তার নামে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা জমা রয়েছে। আজ পর্যন্ত আপনারা যেই শেখ হাসিনাকে দেখে এসেছেন, আমি সেই শেখ হাসিনার কথা বলছি না। আপনাদের সামনে আমি তুলে ধরতে এসেছি আসল রহস্য। আজকে আপনারা জানতে চলেছেন শেখ হাসিনা আসলে কে, শেখ হাসিনা জীবনের শুরু কিভাবে হয়েছিল, শেখ হাসিনা কিভাবে এত কিছু অর্জন করলো, কিভাবে এত দীর্ঘমেয়াদী ক্ষমতা টিকিয়ে রাখতে পারলো। আমি কথা বলছি উনিশশো একাশি সালের কথা, যখন শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে আসেন। তখন শেখ হাসিনা ছিল মাত্র তেত্রিশ বয়সের তরুণী। তার সুসময় শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। সে হয়ে ওঠে বাংলাদেশের প্রধানমন্ত্রী, যেখানে তিনি একুশ বছর পর আওয়ামী লীগকে ক্ষমতায় আনেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত দুই হাজার উনিশ সাল পর্যন্ত নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখতে সক্ষম হন। কিন্তু তার এই সুখের সময়টা বেশি দিন টেকেনি। দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখে তাকে পদত্যাগ করতে হয়, সরি মিস্টেক করানো হয়। মানুষ তাকে ডিক্টেটর নামে চিনতে থাকে। দেশে নেমে আসে একটি বিপর্যয়। শেখ হাসিনা হাজারো মায়ের কোলের সন্তানকে কেড়ে নিয়েছিল, যার বিনিময়ে শেখ হাসিনাকে দিতে হয়েছে তার পদত্যাগ। যেখানে তার রাষ্ট্র ছিল তার সম্পদ, সেই রাষ্ট্রই তার ছাড়তে হয়। মানুষের পাপের ঘোড়া পূর্ণ হলে অবশ্যই তার শাস্তি পাবে সে। এতক্ষণ আপনারা যা শুনলেন তা আপনারা হয়তো সবাই জানেন, কিন্তু এখন শুরু হতে চলেছে টুইস্ট। শেখ হাসিনা কতটা নির্মম ছিল তার ব্যাখ্যা করতে চলেছি আমি। আপনাদেরকে আমি প্রমাণসহ দেখাবো তার কুকীর্তি। তো হাঁটু গেড়ে বসে প্রস্তুত হয়ে যান। সাল উনিশশো সাতচল্লিশ সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ বঙ্গবন্ধু জন্ম দেয় এক বীর নারী। সেটা আর কেউ নয়, শেখ হাসিনা। শেখ হাসিনা ঢাকা কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছে। সে কলেজ জীবন থেকেই তার রাজনীতির কেরিয়ার গড়ে তোলেন, কিন্তু বিভিন্ন কারণে বিদেশে পড়ালেখার ঝামেলায় কোনোদিন রাজনীতিতে ঢুকতে পারেননি। কিন্তু উনিশশো একাত্তর সালে তার বাবা মাকে খুন করার পর তার মনে একটি জেদ জেগে ওঠে। সে বহু বছর পর দেশে ফেরার পর উনিশশো একাশি সালে রাজনীতিতে যোগ দেন। তখন থেকেই সে শয়তানের নিঃশ্বাস ছাড়তে থাকে এই বাংলাদেশের সবুজ জমিনে। কথাটি দুই হাজার আট সালে নির্বাচনের হলফনায় তিনি ছয় দশমিক পঞ্চাশ একর জমি ও তিন দশমিক ছেচল্লিশ কোটি টাকার চলমান সম্পদের কথা উল্লেখ করেন। কিন্তু আসল কাহিনী চলে আসে যখন দুর্নীতি দমন কমিশনার দুদকরা ইনভেস্টিগেশন করে দেখেন তার জমির পরিমাণ ছয় দশমিক পঞ্চাশ নয়, আঠাশ দশমিক একচল্লিশ একর এবং চলমান সম্পদের পরিমাণ পাঁচ পয়েন্ট আঠারো কোটি টাকা। এটা অবাক করা বিষয়, তাই না? কিন্তু আমি এখন যা জানাতে চলেছি তার জন্য কি আপনি প্রস্তুত? শেখ হাসিনার নামে আন্তর্জাতিক অর্থ পাচারের একটি অভিযোগ আছে, যেটা দুই হাজার চব্বিশ সালে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে প্রায় পাঁচ বিলিয়ন টাকার আত্মসাতের অভিযোগ। আর এটা শুধু বাংলাদেশি টাকা নয়, পাঁচ বিলিয়ন ডলার টাকা, যা বাংলাদেশি টাকায় উনষাট হাজার কোটি টাকার উপরে। আর শুধু এই নয়, তার যুক্তরাষ্ট্রে প্রায় চারশো বিলিয়ন ডলারের সম্পদ রয়েছে, যা তার পরিবারের সদস্যদের নামে লিখিত। এইগুলো শোনার পর আপনি হয়তো তাকে অনেক খারাপ ভাবছেন, কিন্তু তা নয়। সে শুধু খারাপ কাজই করেছে তা নয়, সে অনেক ভালো কাজও করে গেছে বাংলাদেশের জন্য। যেমন দুই হাজার পনেরো সালে তিনি চ্যাম্পিয়ন অব the আর্থের পুরস্কার লাভ করেন এবং দুই হাজার চোদ্দ সালে ইউনেস্কো পিস ট্রি অ্যাওয়ার্ড অর্জন করেন। গণতন্ত্র পুরস্কারের জন্য তিনি দুই হাজার পনেরো সালে একটি অ্যাওয়ার্ড অর্জন করেন। তাছাড়া অ্যাওয়ার্ড পঞ্চাশ মাইনাস পঞ্চাশ চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড পান। তাছাড়া South South award, special recognition for leadership অ্যাওয়ার্ডও অর্জন করেছেন। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং জানাবেন আপনার মন্তব্য কমেন্ট বক্সে। এবং দেখা হচ্ছে আপনার সাথে পাশের ভিডিওতে।